إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদিসগুলো। গতকালকে 44 নম্বর হাদিস বলেছি, আজকে 45 নম্বর হাদিস, অনেকটা গতকালের হাদিসের মতোই। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বর্ণনা করেন জুবাইর ইবনে নুফাইর থেকে বর্ণিত, তিনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ফাশাখাসা বিবাসারিহি ইলাস সামা, তিনি একসময় আসমানের দিকে মাথা তুললেন, তাকিয়ে তারপরে বলছেন, হাযা আওয়ানু ইউখতালাসুল ইলমু মিনান নাস, এটা ওই সময় যখন মানুষের কাছ থেকে জ্ঞান ছিনিয়ে নেওয়া হবে, তুলে নেওয়া হবে। হাত্তা লা ইয়াকদিরু মিনহু আলা শাই, তখন মানুষ কোনো জ্ঞান রাখতে সক্ষম হবে না, কোনো কিছুই তার কাছে থাকবে না জ্ঞান। তো জিয়াদ ইবনে লাবিদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাইফা ইখতালাসু মিন্না ওয়া ক্বাদ ক্বারা'না আল Quran ফাওয়াল্লাহ লানাকরাআন্না ওয়া লানুকরিউন্নাহু নিসাআনা ওয়া আবনাআনা। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে জ্ঞান তুলে নেওয়া হবে, অথচ আমরা Quran পড়ি, আল্লাহর কসম আমরা অবশ্যই Quran পড়তেই থাকব, আর আমাদের স্ত্রী সন্তান তাদেরকে Quran শিক্ষা দিব, তাহলে জ্ঞান উঠে যাবে কিভাবে? এভাবে তো চলতে থাকবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাকিলাতকা উম্মুকা ইয়া জিয়াদ, হে জিয়াদ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। ইন কুনতু লাউদ্দুকা মিন ফুকাহাই আহলিল মদিনা, আমি তো তোমাকে এই মদিনার বিজ্ঞ সাহাবীদের একজন মনে করতাম। হাযিহি তাওরাত ওয়াল ইনজিল ইনদাল ইহুদি ওয়ান নাসারা, এই যে ইহুদি নাসারাদের কাছে তাওরাত এবং ইনজিল আছে, ফামাযা তুগনি আনহুম, এটা তাদের কি উপকারে আসে? মানে এই অনুযায়ী তো আমল করে না, তারা বুঝেও না, আমল করে না। তাহলে Quran হাদিস থাকা এবং সে অনুযায়ী আমল না করা, এই জ্ঞান উঠে যাওয়া, কোনো উপকার আসবে না। তো জুবাইর বলছেন, ফালাকিতু উবাদা ইবনে সামিত, আমি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাক্ষাৎ করলাম, তার সাথে এসে বললাম, আলা তাসমাউ ইলা মা ইয়াকুলু আখুকা আবু দারদা, যে তোমার ভাই আবু দারদা কি বলে তুমি কি শোনোনি?
তা আমি তাকে বললাম হাদিসটা যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বলছেন। তখন উবাদ ইবনে সামিত বলছেন, সাদাকা আবু দারদা, আবু দারদা সত্যই বলেছে। ইন শি'তা লা উহাদ্দিসান্নাকা বিআউয়ালি ইলমিন ইউরফাউ মিনান নাস, তুমি যদি চাও তাহলে তোমাকে আমি বলতে পারি যে সর্বপ্রথম কোন জ্ঞান উঠে যাবে, সেটা হচ্ছে আল খুশু, খুশু খুজু উঠে যাবে, বিনয় নম্রতা সালাতে, মানে একনিষ্ঠতা। ইউশিকু আন তাদখুলা মাসজিদা জামাআ ফালা তারা ফিহি রাজুলান খাশিআ, এমন একটা সময় হবে যে তুমি মসজিদে প্রবেশ করবে, এক জামাত মসজিদে, কিন্তু এক জামাত লোকের মধ্যে একজনকেও পাবে না যে খুশু খুজু একনিষ্ঠ বিনয়ের সাথে সালাত আদায় করে, এরকম লোক পাবে না। মানে এটাই জ্ঞান উঠে যাওয়া, নাসালাল্লাহু আফিয়া। চিন্তা করেন। তো এই হাদিসের ব্যাখ্যায় শাইখ সালেহ আল ফাউজান বলেছেন যে, গতদিনও কিছু উল্লেখ করলাম যে মানুষ আস্তে আস্তে দিন যত যাবে Quran হাদিস বোঝা লোকের সংখ্যা কমে যাবে, কিন্তু পড়ার লোকের সংখ্যা বাড়বে। কিন্তু শুধু Quran হাদিস মুখস্থ করাই যথেষ্ট নয়, বরং মূল বিষয় হচ্ছে সেটা বোঝা এবং সে অনুযায়ী আমল করা, এটাই যথেষ্ট। আর যখন এটা না থাকবে তখনই হলো জ্ঞান উঠে যাবে, নাসালাল্লাহু আফিয়া। এই হাদিসের ব্যাখ্যা গতকাল বলেছি, আজকে আর যাচ্ছি না। 46 নম্বর হাদিস, ইবনু মাজার বর্ণনা। তিনি বলছেন যে হাদ্দাসানা আলী ইবনু মুহাম্মদ, আমাদেরকে আলী ইবনু মুহাম্মদ বর্ণনা করেছেন, তিনি বর্ণনা করেছেন আবু মুআবিয়া থেকে, আর তিনি আবু মালিক আল আশআরি থেকে, আশজাই থেকে, তিনি রিবিআ ইবনু হিরাশ থেকে, আর তিনি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদরুসুল ইসলাম কামা ইয়াদরুসু ওয়াশিয়ুস সাউব, যেভাবে কাপড়ের ওপরে নকশা পুরাতন হয়ে যায়, ঠিক এইভাবে ইসলাম পুরাতন হয়ে যাবে। হাত্তা লা ইউদরা মা সিয়ামুন, এমনকি মানুষজন জানবে না যে সিয়াম কি, সালাত কি, ওলা নুসুক, কুরবানি কি, সাদাকা কি, এগুলোও জানবে না মানুষ। আস্তে আস্তে এইভাবে মূর্খতা চলে আসবে। ওয়ালা ইউসরা আলা কিতাবিল্লাহ ফি লাইলাহ, হঠাৎ করে এক রাতেই আল্লাহর কিতাব বিলুপ্ত হয়ে যাবে, উঠে যাবে। ফালা ইয়াবকা ফিল আরদি মিনহু আয়া, এই জমিনে এক আয়াতও আর অবশিষ্ট থাকবে না। তাবকা তাওয়াইফ মিনান নাস আশ-শাইখুল কাবীর ওয়াল আজুজ, তখন মানুষদের মধ্যে শুধু কিছু একদল মানুষ থাকবে, বৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ মানুষ থাকবে। তারা বলবে, আদরাকনা আবাআনা আলা হাযিহিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আমাদের বাপদাদাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর ওপর পেয়েছি।
ফানাহনু নাকুলুহা, তাই আমরা শুধু এটাই বলি, মানে শুধু এই কালেমা জানার কিচ্ছু জানে না, সালাত সিয়াম আর কিছুই জানে না, এইভাবে মূর্খতা চলে আসবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেলাহ বলছেন যে মা তুগনি আনহুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুম লা ইয়াদরুনা মা সালাতুন ওয়ালা সিয়ামুন ওয়ালা নুসুকুন ওয়ালা সাদাকা। তারা সালাত জানে না, সিয়াম জানে না, তারপরে কোরবানি জানে না, হজ সাদাকা জানে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ তাদের কোন কাজে আসবে? কোনো কাজে আসবে না। এটা বলছেন, প্রশ্ন করছে। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বিমুখ হয়ে যাচ্ছেন বারবার, তিনবার বলছেন, তিনবার বিমুখ হলেন। তারপরে তৃতীয়বারে তার দিকে মুখ ফিরে বলছেন, ইয়া সেলা তুনজিহিম মিনান নারি সালাসান, সেলা শুনে রাখো, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই একটা কালেমায় তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বলে, সালাত পড়ে না, সিয়াম পালন করে না, তাহলে কিভাবে মুক্তি পাবে? এজন্য আমাদের শাইখের ব্যাখ্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে আমি একটু উল্লেখ করি। শাইখ বলছেন, ফাহাজা ফিহিল হাসসু আলা তাফাক্কুহি ফি দীনিল্লাহ, এই হাদিসে আল্লাহর দ্বীন বোঝা, ওয়া তালাক্কি হাযা আনিল উলামা, এবং আলেমদের কাছ থেকে, সরাসরি আলেমদের কাছ থেকে দ্বীন শিখা, এ বিষয়ে উৎসাহিত করা হয়েছে। আলেমদের কাছ থেকে, বিশ্বস্ত আলেমদের কাছ থেকে জ্ঞান নেবেন, এতে এখানে উৎসাহিত করা হয়েছে। ওয়া আম্মা আন্না লা ইলাহা ইল্লাল্লাহ তুনজিহিম মিনান নার, নাআম লা ইলাহা ইল্লাল্লাহ তুনজিহিম মিনান নার মান আমিলা বিহা মান ফাহিমা মা'নাহা ওয়া আমিলা বিহা। উনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে মান আমিলা বিহা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অনুযায়ী আমল করবে, মান ফাহিমা মা'নাহা, যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝবে, ও আমিলা বিহা, এবং সে অনুযায়ী আমল করবে, এই শুধু জান্নাত পাবে। লাকিন হাউলা ইল্লাযিনা ফি আখিরিজ জামান তুনজিহিম ওয়ালাম ইয়ামালু বিহা, কিন্তু শেষ জামানাতে মানুষগুলো তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝে না, আবার ওই অনুযায়ী আমলও করে না, তাও জাহান্নাম থেকে মুক্তি পাবে। লিমাজা, কেন? শাইখ বলছেন লিআন্নাহুম লা ইয়াতামাক্কানুনা মিনাল আমাল মা'জুরুন, কারণ তারা তখন আমল করতে সক্ষম হবে না, তারা ওজোরগ্রস্ত। লাইসা ইনদাহুম আহাদুন ইউবাইয়িনু লাহুমুল আমাল, এটা মূল কথা। কারণ তাদের মাঝে এমন কোনো মানুষ নাই, আলেম নাই যে তাদের কাছে দিন সুন্দরভাবে বলবে, আমলের কথা বলবে, এই আলেম পাওয়া যাবে না। ফাহুম মা'জুরুনা বিজাহলিহিম হাযা, তখন তারা তাদের অজ্ঞতার কারণে ওজোরগ্রস্ত হবে, ওজোর গ্রহণ করা হবে। বিআদামি মা ইউবাইয়িনু লাহুম ওয়া ইউফাক্কিহুহুম, কারণ তাদের কাছে বর্ণনা করবে এরকম কোনো আলেম নাই, এজন্যে।
কিন্তু যে যখন আলেম পাবে, যখন জিজ্ঞেস করতে পারবে, তখন এই ওজোর গ্রহণযোগ্য হবে না। এই দার্সের শেষে এক ছাত্র শাইখকে প্রশ্ন করেছেন যে মাসাইল ও তাওহীদ, তাওহীদের মাসলা মাসাইলগুলোতে কেউ যদি অজ্ঞ থাকে, বলে জানি না আমি, এটা গ্রহণযোগ্য? শাইখ বলেছেন যে যদি সে আলেমদের থেকে বহু দূরে আছে, মরুভূমিতে বসবাস করে, সাপোজ আলেমদের কাছে যাওয়া সম্ভব নয়, আলেমদের কথা শোনাও সম্ভব নয়, সেই ক্ষেত্রে তাওহীদ এবং শিরকের মাসালা যদি না জানে আল্লাহ মাফ করবেন। কিন্তু আপনার আশেপাশে আলেম আছে, আপনি চাইলেই সক্ষম আলেমদের কাছ থেকে জানতে, কিন্তু বলছে যে আমি জানি না, এটা আল্লাহ গ্রহণ করবেন না, এই ওজোর বাতিল, চলবে না। বরং শাইখ বলছেন আংতা মুফাররিদ, তুমি অবহেলাকারী, তোমাকে শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এটা শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহর ওসিয়ত। তো আল্লাহ আমাদের সবাইকে এগুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।